তুমি হাসলেই আমি হাসি, তুমি কাঁদলেই আমি কাঁদি। ওকে বাঘিনী, আমি তোমাকে আমার জীবন বেশি ভালোবাসি। ওকে বাঘিনী, তুমি কোথায়? আরে ও আমার পাখি রে, আমার পাখি রে, আমি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
তুমি কোথায়? তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওকে বাঘিনী,
একটিবারের জন্য আমাকে দেখা দাও না পাখিরাজ। আরে ও আমার সাথী রে, ডাকি রে তোরে খুঁজিয়া বেড়াই, সারা বনে খুঁজে বেড়াই তোরে খুঁজিয়ে নাহি পাই।
তুমি
আজই
তুমি কোথায় পাখিরাজ?
সেতুনের অত্যাচার জরিন সাজগর, জরিন সাজগর নকল হতে সাবধান।
একটিবার এসে আমাকে দেখা দাও না, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওকে বাঘিনী, তুমি কোথায়? আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে পাখি, কমল বিলে দাই, কমল বিলের মাঝে আমি পাখি তোমারে হারাই। ওকে বাঘিনী, তুমি কোথায় বাঘিনী?
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
আমি তো তোমাকে দেখতে পারছি না।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। সাথী রে, রে তোরে।
হ্যালো হ্যালো
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তুমি রয়েছ কোথায়?
hello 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 hello. এই জরিন,
কমল বিলের মাঝে আমি পাখি তোমাকে হারাই।
হ্যালো,
ওগো বাঘিনী, তুমি কোথায় বাঘিনী?
আজই খোঁজ করে
আমি তো তোমাকে সারাটা বনে তন্ন তন্ন করে খুঁজছি বাঘিনী, তবু তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
জরিন সাজগর, ভাই বোন সাজগর, সেই প্রোপাইটার মানিক লতিফ হোসেন নকল হতে সাবধান।
হ্যালো হ্যালো। আরে ও আমার সাথী, ডাকি কি রে তোরে ডাকিয়া না পাই, সারা বনে তোরে পাখিরা খুঁজিয়া বেড়া।
ওকে বাঘিনী, তুমি কোথায় বাঘিনী? আমি তো তোমাকে সারা বনে তন্ন তন্ন করে খুঁজছি বাঘিনী, তবু তো আমি তোমার দেখা পাচ্ছি না।
আমিও তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, একটিবার এসে আমাকে সাড়া দাও না।
ওকে বাঘিনী, তুমি কোথায়? আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, খুঁজে পেলাম তাই। এই না বনের মাঝে আমি পাখি তোমায় খুঁজে পাই।
আজ টাঙ্গাইল সখীপুর কালী বাজার ভাই বন্ধু সাজগর লতিফ হোসেন নকল হতে সাবধান।
ওকে বাঘিনী, তুমি জানো আমি তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
কি হলো?
তুমি কোথায় ছিলে?
আমিও তো তোমাকে কত জায়গায় খুঁজলাম, খুঁজে তো পেলাম না।
তুমি আমাকে খুঁজেছ?
অনেক জায়গায়।
সত্যি খুঁজেছ?
সত্যি সত্যি এই তিন সত্যি করে বলছি।
তাই বুঝি। আচ্ছা ঠিক আছে, তবু তো আমি তোমাকে খুঁজে পেয়েছি, তাই না?
শোনো না, তোমাকে একটি কথা বলার ছিল,
আবার কি হলো বলো না।
রাগ করবে না তো?
আরে তুমি বলবে আর আমি রাগ করব?
বাংলা ডরে লোটা কমাও, বাংলা
তিন সত্যি করে বলো।
বলেছি তো করবো না, বলো
ল কমবে, ল কমবে।
শোনো না,
বলো।
তুমি 7 দিন গৃহে ছিলে না, সেই 7 দিন যে আমি কিছুই খাইনি।
ছিলাম না। এ কি বলছো? আমি 7 দিন গৃহে ছিলাম না, তুমি 7 দিন কিছুই খাওনি?
সত্যি করে বলছি, আমি 7 দিন কিচ্ছু খাইনি।
তুমি আমাকে এতটুকু ভালোবাসো?
হ্যাঁ, তুমি ছিলে না, একা একা করে কি করে খাবো আমি বলো?
আচ্ছা তাহলে এখন আমি কি করতে পারি?
তো যেখান থেকে পারো আমার জন্য একটু আহার এনে দাও।
ওগো বাঘিনী, বাঘিনী, এই বনের মাঝে কোনো আহার পাওয়া যায় না। আমি এখন এই বনের মাঝে আমি তোমার জন্য কোথায় খুঁজে আহার পাবো?
আমি তো জানি না, বিয়ে করতে সময় মনে ছিল না যে খাবার দিতে হবে, এখন এনে দাও।
ওগো বাঘিনী, তুমি বুঝতে চেষ্টা করো বাঘিনী, এই বনের মাঝে যে কোনো আহার পাওয়া যায় না।
আমি জানি না তো, তুমি যেখান থেকে পারো এনে দাও গিয়ে।
ঠিক আছে বাঘিনী, তুমি যখন এত করে বলছো তবে আমি একটু ধ্যান করে দেখি কোথাও আহার পাওয়া যায় কিনা।
তুমি ধ্যান করে দেখো, মন চায় আরো কিছু করে দেখো, আমার খাবার চাই, শেষ কথা।
পাখিনি,
কি হলো?
ওই তো এক জায়গায় আহার দেখতে পেলাম।
কোথায়?
ওই পদ্ম পাতার উপরে তোমার জন্য একটু আহার আছে,
তাহলে গিয়ে এনে দাও।
এনে দেব। তবে আমার যে একটি শর্ত আছে,
আবার কিসের শর্ত?
মানবে তো?
ভেবে দেখবো, তুমি বলো কি শর্ত।
আমার সাথে তোমাকে যে নাচতে নাচতে যেতে হবে।
আমি পারবো না গো।
পারবে না?
না।
তাহলে আমিও যে পারবো না তোমার জন্য আহার আনতে।
শোনো না, রাগ করো না, চলো যাই।
বলো, যাবে তো? সত্যি সত্যি বলছো?
এই তিন সত্যি করে বলছি, চলো যাই।
ওরে কাঁদছে রে পাখিনি, ওই আহারে এর লাগিয়া কি
পাখি নিজে কথা ভালো পাখিরা আজে কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমার।
পাখিনি যে কয়রে কথা,
হ্যালো,
ওই না পাখিরা আদে কাছে গো হাই গো উইরা দাইয়া খাও না গো আহার কমল বিলের মাঝে।
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে উড়া দিল, ওই না কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি যে কি যন্ত্র করলে, হাই গো কমাল বিলে গেল গো, হাই গো যেই না আহার দেখা গো পাখিনি খাইতে লাগিল।
আস্তে আস্তে,
পাখিরাজ,
ওগো পাখিনি।
পাখিরাজ।
আমাদের প্রাণপ্রিয়।